লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হওয়ার পর থেকেই কিন্তু সারা দেশ জুড়ে তথা এ রাজ্য জুড়েও কিন্তু প্রত্যেক দলের প্রার্থীরা নিজেদের মতন করে প্রত্যেক দিনই তারা ভোট কর্মসূচি পালন করেছেন, সাথে সাথে তারা নিজেদের প্রচার, জনসংযোগ সবকিছুই সেরেছেন। সে চিত্র কিন্তু আমরা বারংবার দেখে এসেছি। আজ সেই দিন, অর্থাৎ প্রথম দফার ভোট উনিশে এপ্রিল, আজ থেকে শুরু হলো লোকসভা নির্বাচনের ভোট প্রক্রিয়া, আর আজ প্রথম দিন। কিন্তু প্রথম দিনই দেখা গেল কোচবিহারে রক্তাক্ত কাণ্ড। কোচবিহারে এক ভোটার ভোট দিতে আসায় তাকে রক্তাক্ত হতে হয়েছে বলেই জানা যাচ্ছে এবং অভিযোগের তীর কিন্তু উঠছে তৃণমূলের দিকেই। আমরা বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি বিদীপ্তর কাছ থেকে। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো?
ইতিমধ্যেই দেখো সুমি, তোমাকে প্রথমেই জানি এই ধরনের ঘটনা ঘটছেই, কিন্তু কোচবিহারের ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শীতলকুচির যে ঘটনা আমাদের ইতিমধ্যেই পুনর্বিবেচিত বা আগের যে পূর্ব নির্ধারিত ঘটনা, সেই ঘটনা কিন্তু মাথায় রয়েছে, যেখানে সিআইএসএফ এর জওয়ানরা গুলি চালাতে বাধ্য হয়েছিলেন। এই ঘটনার পুনরাবৃত্তি দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে কোচবিহারের শীতলকুচি কিন্তু খবরের শিরোনামে। লোকসভা ভোটে প্রথম দফা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার আগে থেকে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু কোচবিহারকে, অর্থাৎ কোচবিহারের এই শীতলকুচিকে কিন্তু একটি মানে এক ঘরে করে রেখে দিয়েছিল এবং এই জায়গাতে মূলত গুরুত্বপূর্ণভাবে ফোকাস দিয়েছিল। আর সেই খবরের শিরোনামে এবার চলে এলো ফের কোচবিহারের শীতলকুচি। কারণ দেখা যাচ্ছে এইখানে কিন্তু ইতিমধ্যেই যেমনটা কোচবিহারের শীতলকুচিতে কিছুক্ষণ আগেই যে যে ভোটার তিনি ভোট দিতে গেছিলেন এবং তাকে কিন্তু ইতিমধ্যে যেমনটা ভোট কেন্দ্রে পৌঁছানো পৌঁছানোর পর তাকে কিন্তু যে ইট দিয়ে তার চোখ ফাটিয়ে দেওয়া হয় এবং ইতিমধ্যেই শীতলকুচিতে কিন্তু এই ধরনের ঘটনা যে নতুন সেটা কিন্তু নয়, এর আগেও একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। এবার কোচবিহার শীতলকুচিতে ফের রক্ত ঝরল ভোট কেন্দ্রে, ভোট দিতে এসে চোখ ফাটলো ভোটার, ইট দিয়ে চোখ ফাটানো হলো ভোটারের ভোটারের এই অভিযোগ ভোটার কিন্তু সরাসরি একদম নিশানা করে তুলে ধরছেন তৃণমূল কংগ্রেসের দিকে। এবার তোমাকে যদি আরেকটু ডিটেলসে যদি পুনর্বিশ্লেষণ করে বলি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তোমার মাথায় থাকবে ইতিমধ্যেই গতকাল থেকে খবরের শিরোনামে যেটা ছিল মন্ত্রী উদয়ন গুহকে নিয়ে। মন্ত্রী উদয়ন গুহকে কিন্তু নিশীথ প্রামাণিক বলেছিলেন যে ভোটের দিন মন্ত্রী উদয়ন গুহ তিনি তার নিজের এলাকা ছেড়ে যেন তাকে কোথাও যেন না বেরোতে দেওয়া হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কোচবিহারের দিকে শীতলকুচিতে এই ধরনের যে ঘটনা ঘটছে, পুরো বিষয়টাই কি তাহলে সেখানে উদয়ন গুহর কোনো হাত বা জড়িত রয়েছে? এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু গতকাল জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয় যে মন্ত্রী উদয়ন গুহকে তার নিজের বিধানসভা কেন্দ্র ছেড়ে তিনি তিনি কোথাও যেতে পারবেন না। এই কথা মাথায় রেখে কিন্তু এক কথায় বলাই যেতে পারে নিশীথ প্রামাণিকের পথেই কিন্তু হাঁটতে চলেছে এবার জাতীয় নির্বাচন কমিশন। গতকাল আমরা এই খবরের দিকেও নজর রেখেছিলাম, কিন্তু তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে যেখানে কোচবিহারের ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী এত বিপুল পরিমাণে মোতায়েন করা হয়েছে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট ওয়েবকাস্টিং করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। তাহলে কি কারণে কি কারণে এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে প্রায় বারো হাজার একশো পঞ্চাশ কোম্পানির মতো রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে? তাহলে কি এর থেকেই প্রশ্ন, রাজ্য পুলিশ কোথাও গিয়ে কি কেন্দ্রীয় বাহিনীর যে ভূমিকাটা পালন করা দরকার সেই ভূমিকাটা কি পালন করতে দিচ্ছেন না? আর এইবার যে অভিযোগের পাহাড় সামনে আসছে, যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু যে বিভিন্ন রাজনৈতিক শিবির এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু অভিযোগের পাহাড় উঠে আসছে। আর এই ভোটার কার্যত যখন ভোট কেন্দ্রে পৌঁছলেন কোচবিহারের শীতলকুচিতে, সেইখানে দেখা গেল কি ঝরল রক্ত। ভোট কেন্দ্রে পৌঁছানোর পর তার ইট দিয়ে তাকে তার চোখ ফাটিয়ে দেওয়া হলো এবং সরাসরি সে নিশানা তুলছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। এখন পরবর্তী পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, শীতলকুচিতে এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি রয়েছে, এই বিষয়ে কিন্তু এখন একাধিক প্রশ্ন উঠতে চলুক। এখন এই ভোটারের পরবর্তী ক্ষেত্রে পদক্ষেপ কি হয়, তিনি আর কোথায় কোথায় যাবেন বা তার তাকে কিরকম ভাবে প্রাথমিক চিকিৎসার জন্য তার কাছে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করেছেন সেখানকার পোলিং এজেন্টরা যারা রয়েছেন তারা, এই বিষয়ে কিন্তু এখন একাধিক প্রশ্ন। সুমি।